B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
Nabogramের পূর্বগ্রামে ভেঙে পড়ল দীনবন্ধু মণ্ডল নামের এক ব্যক্তির গোটা বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সরকারি ড্রেন নির্মাণের কাজ হচ্ছিল। সেই কাজে গর্ত করার পর বাড়িটি ভেঙে পড়ে। ড্রেন নির্মাণের কাজ করতে বাধা দেওয়া হয়েছিল পরিবারের পক্ষ থেকে, কিন্তু সরকারি লোকজন শোনেননি তার কথা। জোর জবরদস্তি করা হয় ড্রেন নির্মাণের কাজ, আর এর ফলে এই পরিস্থিতি বাড়িটির। বাড়ির লোকজন এখন কোথায় থাকবে, কি করবে, অসহায় হয়ে পড়েছে পরিবার। এখনো পর্যন্ত প্রশাসনের কোনো আধিকারিক পৌঁছায়নি ওই পরিবারের কাছে।
যেই স্ল্যাবটা তুললে সেই একবার সরসর করে ঘরই হয়ে গেল। ঘটনাটা এই যে ড্রেন খুঁড়ছিল, সরকারি ড্রেন, দিয়ে ওই স্ল্যাবটা তুললো, স্ল্যাবটা তোলার পরই ঘরটা ভেঙে গেল। না, আমরা সকালে যাবো এখন। এমনি ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, আমরা ডায়েরি করিনি খুব।
মেম্বারকে, প্রধানকে সব জানানো হয়েছে, কেউ আসেনি।
জানাচ্ছি প্রধানকে, মেম্বারকে, সবকে জানিয়েছি।
সব রাতে
কাকে দায়ী করবো এখন? সরকার ড্রেন খুললো বলে এটা আমার হলো, না তো হতো না আমার।
আমি তো এখানে ছিলাম না, এটা আমার শ্বশুর বাড়ি। তো আমার বউ ছিল এখানে, আমি কাল দোকানে ছিলাম শিবপুরে। তো ও দুপুরবেলায় বললো যে এরকম সব ড্রেন হচ্ছে, তো ড্রেন হওয়ার জন্যে সব স্ল্যাবগুলো তুলছে।
ওদের লেগে স্ল্যাবটা তোলার লেগে হলো গো, স্ল্যাবটা তুললো তুলে তো হলো, তাছাড়া তার আগে তো হয়নি।
তা স্ল্যাবের স্ল্যাবের তলে ওদের ড্রেন করাই আছে আগে থেকে, মানে ইট ফিট কংক্রিট করে ড্রেন করা আছে।
পরশু রাতে ঘুমাচ্ছি পরশু রাতে।
তো বলা হয়েছিল যে স্ল্যাবটা তুলে না, পাশে দিয়ে করো, মানে স্ল্যাবটাতে অনেকটা মোটা ই ছিল, তো ওটাতে ধরেছিল অনেকটা। তো ওটা যখনই তুলে নিয়েছে, তুলে নিয়ে পর খোঁড়া হয়েছে, খোঁড়ার মোটামুটি আধ ঘন্টা পর মানে এরকম ভেঙে পড়েছে। দিয়ে আমাকে ফোন করে বললো যে এরকম ব্যাপার, তাড়াতাড়ি এসো, বাড়ি ফাট ধরে গেছে। তাহলে ফাট ধরে গেছে, আমি তো পরশু দিনই এসে থেকে গেলাম, পরশু দিন এসেছিলাম, পরশু দিন এসে আমি এই ঘরেই এই ছাদের উপর এখানে ছিলাম, এখানে ঘুমিয়ে গেছি। তো হঠাৎ আমি শুনেছি যে কি হলো এরকম, তো বলছে এরকম গর্ত করেছে, গর্ত সেই তিন ফুট সাড়ে তিন ফুট মানে গর্ত, আর সেই গর্তটা করার কারণে আর ওই স্ল্যাব যে তুলেছে ওইটা করার কারণে মানে মাটিটা একদম বসে গেছে।
ওইটার লেগেই হলো, ওইটা তুললো বলেই হলো, ওইটা তুললো, ড্রেনের লেগে কিছু হয়নি। ওইটা তুললো, স্ল্যাবটা তুললো, হিঁচকে হিঁচকে বেরিয়ে বেরিয়ে ওই মজবুত স্ল্যাবটা ভাঙলো। স্ল্যাবটা তোলার লেগে হলো, কিন্তু কখনো হতো না। আমি বারবার আমি বলছি যে স্ল্যাবটাকে ই করি এরকম আমাদের মজবুত করে ই করা আছে না, স্ল্যাব না তুললে ড্রেন হবে না, এই হবে না, ওই হবে না, ড্রেন কর, এবার ড্রেন কর।
যে হঠাৎ করে ফাট ধরেছে। এই বাচ্চা মেয়েটা ছিল ওই ঘরের ভেতরে, ওই ঘরের ভেতরে, আর ওরা ছিল সব বাইরের দিকে। এই বাচ্চা মেয়ে ছিল, এ দেখে সঙ্গে সঙ্গে এসে বলছে যে এরকম ঘর ভেঙেছে। তো কেউ বিশ্বাস করছে না যে ঘর ভেঙেছে, হয়তো মাটি ভেঙে পড়ছে।
আমি তাও বলছি আমার বাড়িতে ব্যাট নাই, পাথর বালি আনতে পারবে না, ইট, আমি তাও আমি বলছি স্ল্যাবটাকে তুলিও না,
তো গিয়ে দেখছে তো একবার মানে ফাট ধরে গেছে পুরো। দিয়ে তাড়াতাড়ি করে সব যেটুকু যা বের করার বের করতে পেরেছে, সব তো বের করতে পারেনি, সব তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পালিয়ে এসছে বলে ধরো বেঁচে গেছে, না তো চাপা পড়েই যেত।
ড্রেন কর, এবার মাটি সরা, কিচ্ছু করা
তা যাই হোক, একে বলা হয়েছে, প্রধানকে মেম্বারকে সঙ্গে সঙ্গে বলা হয়েছিল। তা এখনো পর্যন্ত কেউ এসে একবার দেখা করে যায়নি। দরকার তো ছিল যে একবার এসে দেখা করে যাওয়ার কথা বলে, তা কেউই আসেনি। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, কিন্তু এই দোষটা তো তাদের না, বা সে কিছু করতেও পারবে না। তার স্বামী কিছুদিন আগে মারা গেছে, ছ মাস হচ্ছে মারা গেছে, সে কিভাবে কি করবে, সে কিছুই জানে না। এবার এই যে কাজ হলো, এ তো সরকারের কাজ, এখন প্রশাসন বা সরকারির লোকজন যে যেটা করবে সেটাই করা যাবে। কারণ যদি আমার কোনো নিজের কারণে যদি ঘরটা ভাঙতো, আমি হয়তো ভাঙতে পারতাম যে কোনোভাবে, কিন্তু সরকারের কারণে এটা ভেঙেছে বা সরকারি কাজের কারণে। এখন যে কারণে হোক, ভুলবশত হোক কি কাজের ভুলের কারণে হোক, সেই কারণে বসেছে। কারণ বাড়ি একদম সঠিকই ছিল, কোনো বাড়ি খারাপ ছিল না, ছিল এখান থেকে থাকা হচ্ছিল, তাহলে বসবাস করছিল। যদি ভাঙা হতো বাড়ি তাহলে তো বসবাস করতো না নাকি? রান্না বান্না ওখানে হতো, খাওয়া দাওয়া হতো। যার বাড়ি ভেঙেছে সে হচ্ছে দীনবন্ধু মণ্ডল, সে মারা গেছে ছ মাস হচ্ছে। তার স্ত্রীর নাম হচ্ছে ময়না মণ্ডল। আমার নাম কৌশিক সরকার।
এটা আমাদের গ্রামের লোকের, এই পাড়ার লোকের বহুত দিনের একটা ইয়ে ছিল যে মন্দির থেকে এইটা দিয়ে গোটা গ্রামেরই জলটা নিকাশ হয়, গোটা গ্রামের যে জলটা নিকাশ হয় সেই ইয়েতে রোডে জল উঠছিল, ইয়ে উঠছিল, পায়খানার জল, ইয়ে মোটরের জল সবই এটা দিয়ে নিকাশ হয়। সেই ক্ষেত্রে হয়তো বাড়িটা এক আধশো বছরের পুরাতন হবে, কিন্তু বাড়ির সঙ্গে তো ড্রেনের কোনো কানেকশন ছিল না। হয়তো বাড়ি থেকে ধরেন তিন ফুট ছেড়ে ড্রেন হচ্ছিল, এবার ড্রেনটা খনন করার পরে আজকে বাড়িটা বসে গেছে। এক্ষেত্রে ধরেন আমরা দেখছি, আমরা আমাদের এমএলএ সাহেবকে জানাবো, আমরা পঞ্চায়েত থেকে যতদূর পারি সেটা আমরা ধরেন মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো এবং আমরা যতটা পারি সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আব্দুল্লাহ শেখ, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.